আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বলেছিলাম একদিন যে আপনাদেরকে এই গোলচক্করের রাস্তাটা দেখাবো, ভালো মতন দেখাবো সুন্দর রাস্তাটা। তো আজকে ভিডিওটা করে নিলাম। তো আপনাকে ফার্স্টে একটা জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছেন না, আমাদের বা যেমন বাংলাদেশে বা ইন্ডিয়ান ইয়া জানেন না, বাংলাদেশে, আমাদের বাংলাদেশে যেমন আপনার ইয়ে হয় না, ভোট ঘর হয় না, ভোট ঘর, এই ভোট ঘরগুলো এই যে এই জায়গায় আসে, ঠিক আছে। এই জায়গায় আমার মেম্বার চেয়ারম্যান নাই, আবার বললেন না যে মেম্বার চেয়ারম্যান আছে, এই ঘরে নাই, শুধু খালি এমনি আপনি লোকটুক বসে, ঠিক আছে। তো এই যে আপনাদের গোলচক্করটা আপনাদের মনের আশা পূরণ করার জন্য আমি আজ ভিডিওটা করে ফেললাম। তো আপনারা একটু দেখবেন আর সবাই জানাবেন। আমার খুব ভালো লাগে, আগের দিন যে রাস্তাটা দেখাইছিলাম তার চেয়েও সুন্দর জায়গা এইটা, ঠিক আছে। প্লাস্টিকের ঘাস করে রাখছে, আর আপনার হলো গাছগুলো, আপনার এই ঘাস আবার নকল, কিন্তু আপনার যে গাছ, এই গাছগুলো আসলে এই যে দেখছেন, এই যে দেখছেন, এই খুব সুন্দর। কিন্তু এটা কিন্তু আপনার এই গাছ না, কিন্তু বা তাল গাছ মনে করেন না, তাল গাছের মতন, কিন্তু তাল গাছ না। এই যে দেখছেন, এই যে সুন্দর রাস্তা দেখছেন, একদম সুন্দর। এই যে বল বানিয়ে তার ভিতরে আপনার বাতি দিয়ে রাখছে, অনেক অনেক সুন্দর লাগে আমার, ঠিক আছে। ওই যে তার উপরে ওই যে ওটা বাতি যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর লাগে আমার গোল চক্করটা, দেখছেন অনেক অনেক সুন্দর এই গোল চক্করটা, দেখছেন। মাঝখানে একটা বল দিয়ে রাখছে, এটা একটা এস্তারা মানে গোল চক্কর, এই জায়গা দিয়া গাড়ি চার রাস্তায় পার হয়ে যায়, ঠিক আছে। এই যে নারকেল গাছ, এই যে খেজুর গাছ, খেজুর আছে, খেজুর আছে না, না খেজুর নাই, খেজুর পাড়ি নিয়ে গেছে এই গাছ থেকে। এই যে দেখছেন, এই ঈদের মধ্যে, কুরবানি ঈদের মধ্যে এই যে এই চানটা লাগাইছিল, তখন আমরা ছিলাম এখানে বসে, এখানে এই যে আমরা বসেছিলাম, আর তখন এটা লাগাইছিল, এই দেখছেন অনেক অনেক সুন্দর লাগে দেখতে। তো এই দেখছেন এই যে ঘাস দেখছেন, অনেক সুন্দর, মানে ময়লা পড়বে না, কিন্তু বসে থাকতে পারবেন, শুয়ে থাকতে পারবেন। আমাদের ছুটি যখন ছিল তখন আমরা এটা বসে থাকছি, ঠিক আছে, আমরা এখানে বসে থাকছি। আর আপনারা যাই খেজুর গাছ, যখন আমরা এই জায়গায় ছিলাম আসছি তখন ওই ছিল, ঠিক আছে। দেখছেন এই যে খেজুর গাছ, ওই যে দেখছেন, ওই হলো খেজুর।